আজকে ফরেস্ট দপ্তরের পক্ষ থেকে কিভাবে মোকাবেলা আমরা করেছি এবং এখনো করছি, এটা একেবারেই শেষ হয়ে গেছে। এটাকে আর রিপেয়ারিংও করা যাবে না। আমাদের central nurseries, hi tech nurseries অনেক ক্ষতি হয়েছে। সিডলিং, স্যাম্পলিং সেখানে ছিল, ব্যাপক ক্ষতি, এবং এটাকে নিয়ে আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের অনেকগুলো প্ল্যান্টেশন আছে, শাল, সেগুন, রাবার ইত্যাদি প্ল্যান্টেশন ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। Range office, staff quarters, বিশেষ করে vocational training centres, আমাদের এক্সটার্নাল এইডের প্রজেক্টে জেএফএমসি এবং সেলফ হেল্প গ্রুপের এদের ট্রেনিং দেওয়ার জন্য প্রতিটি জেএফএমসি এলাকায় একটি করে আমাদের vocational training centre রয়েছে, এগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে। Agro forestry livelihood প্রজেক্টের আওতাধীন এগ্রো ফরেস্ট্রির প্রকল্পের অনেকগুলো ক্রপস এটা শেষ হয়ে গেছে, তার মধ্যে ফিশারিও আছে। আমাদের ফরেস্ট এলাকায় অভয়ারণ্য বা প্রোটেক্টেড ফরেস্ট এরিয়াতে যেগুলো বাউন্ডারি ছিল, ফেন্সিং ছিল, এগুলোরও অনেক ক্ষতি হয়েছে। এনডিআরএফ তার একটা ফর্মুলা রয়েছে যে ত্রিপুরায় যা ক্ষতি হয়েছে তাদের নর্মসের উপর ভিত্তি করে কি ক্ষতির পরিমাণ, ফরেস্ট দপ্তরের যা ক্ষতি হয়েছে তাদের নর্মস ফলো করে 7-8 কোটি টাকা খরচ হয়ে, লস হয়েছে আমাদের। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের আমাদের নিজস্ব যে অ্যাসেসমেন্ট, এই অ্যাসেসমেন্টে এই ক্ষতির পরিমাণ প্রায় 15 থেকে 20 কোটি টাকা। আমি আমাদের আধিকারিকদের জিজ্ঞেস করলাম, PCCF NHOF, Mister R.K. Samal is here, PCCF Shri Praveen Agarwal ji is also here. ওনাদের সাথে আমি কথাবার্তায় যা বুঝলাম, এখনো অনেক জায়গা আছে যেখানে অ্যাসেসমেন্ট করার জন্য যে সেখানে যাবে, এই রাস্তাগুলো খারাপ হয়ে গেছে। So if we take into consideration to that fact যে যে জায়গাগুলোতে আমরা যেতে পারিনি, I think ক্ষতির পরিমাণ